আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এই ক্লাসে আমরা একটা সিম্পল এক্সপোনেনশিয়াল ইকুয়েশন নিয়ে কাজ করব। তো এখান থেকে এক্স এর মান বের করে দেখাবো। তো চলো আমরা শুরু করি। এখানে দেখা যাচ্ছে যে দুটো টার্ম আছে, 8 to the power x minus 2 to the power x divided by 2 to the power x। এখানে এই দুইটা টার্মকে আমরা আলাদা করে লিখবো, অর্থাৎ এই যে ডিভিশনটা আছে 2 to the power x, এই দুইটা টার্মই আলাদা আলাদা করে ভাগ করে দেখাবো। তো দেখো, আমরা 8 to the power x divided by 2 to the power x minus 2 to the power x divided by 2 to the power x, okay, 15। তো এখানে 2 to the power x R 8 to the power x যা আছে আমরা অপরিবর্তিত রাখলাম। তো এখানে এই দুইটা যদি আমরা কেটে দেই তাহলে -1 হয়, ওকে, আর এখানে 15। যেহেতু পাওয়ার দুইটারই একই, তো এই ক্ষেত্রে আমরা পাওয়ারকে এক করে দিলাম। তো এই ওয়ানটাকে আমরা সাইড চেঞ্জ করলাম, এখান থেকে এই পক্ষে আমরা নিয়ে গেলাম 15 প্লাস 1, ওকে। তো এটাকে এখন যদি আমরা কেটে দেই এখানে 4, তাহলে 4 to the power x এটা লেখা যায়, তো এখানে 16 হয়। এখন আমাদের এই পক্ষে যে 4 আছে এটা হচ্ছে বেস আর এটা হচ্ছে পাওয়ার। আমরা যদি এই ম্যাথটাকে শেষ করতে চাই তাহলে এই পক্ষে যদি আমরা বেসকে 4 করতে পারি, অর্থাৎ বেস যদি সমান করতে পারি, সেই ক্ষেত্রে সহজে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। এই জন্য 4 to the power x equal to 4 এর স্কোয়ার বানাইলাম, তাহলে 16 আর 4 এর স্কোয়ার একই সংখ্যা। এখন এই বেজ আর এই বেজ সমান, এই ক্ষেত্রে পাওয়ার সমান হবে কম্পেয়ারিং করলে। তো এখন এখানে x equal to 2। তো আজকের এই এক্সপোনেনশিয়াল ইকুয়েশনের সমাধান হচ্ছে x equal to 2। ধন্যবাদ সকলকে।